দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখাশোনা চলছে।
দুধ কতখানি পাওয়া যাবে ভাই?
আর আমরা দেখছিলাম এখানে
দাম কত দিচ্ছেন ভাই?
আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো আছে।
কি অবস্থা বলুন তো আজকে?
কয়েকটা গরু কিনবো আর কি ভাই।
হ্যাঁ, কয়েকটা গরু কিনবেন। এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা হলো ছয় দাঁত,
এটা ছয় দাঁত। দুধ কয় কেজি হয়?
এটা দুই বারে পনেরো ষোলো বললো।
দুইবারে পনেরো ষোলো। বাচ্চা কি?
বাচ্চা বগনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ভাই ভাই দেওয়া যাবে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বাচ্চা কি বগনা? কয়দিন হলো ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লক্ষ চল্লিশ। উনি যা থুয়ে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
ছয় দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দক্ষিণে। দুধ কতখানি আছে ভাই দুইবারে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দিবে রাখবে কত কও? দশ হাজার দিই ভাই।
বাচ্চা কি? বাচ্চা কি?
বেটি বাচ্চা ভাই, বাচ্চা সেই বাচ্চা, ছয় দাঁত,
বেটি বাচ্চা। কয় দাঁত ভাই? কয় দাঁত? দুধ কয় কেজি হয়?
দুইবারে আট কেজি ভাই।
দুইবারে আট কেজি। দুইবারে আট কেজি।
আর দু হাজার দিলে হবে?
দুইবারে আট কেজি।
পাঁচ হাজার। দেখি ভাই, দেখি দেখি, শাড়ি দেন না, গাড়ি নিয়ে যাবেন এই গরু রে ভাই।
দেখেন আপনি, দেখেন পানান, আপনি পানান, পানে দেখেন, টানে দেখেন, সব ভাড়া রাখবি কে?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তো নোয়ারে না ভাই, এরাও নোয়ারে না,
হাটের ভিতর তো এরা ভয় করে।
কোনো ভয় কর আমি এখনই কাট।
হ্যাঁ হবে, দেওয়া যাবে। দেওয়া গেলে কও।
কত কত বলছেন?
এক লক্ষ পনেরো।
কত চাইছে উনি?
উনি চাইছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
বয়স হয় নাই। বাচ্চা কি বকনা? দাম কত তুলছেন ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি ওটা?
বকনা
বকনা।
দেওয়া যাবে যে দাম কইছি? না, দেওয়া গেলে কও।
কত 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 বলছেন আপনি?
এক লাখ দশ কেজি।
কত চাইছে উনি?
উনি চাইছে এক লক্ষ চল্লিশ।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ দুইবারে সাত আট।
সাত আট। দাঁত?
দাঁত দাঁতেই নেই এখনো।
দাঁতে নেই কোনো।
এবারে বড় গরু
বেটি বাচ্চা,
কোন বাচ্চা? বাচ্চার বয়স কয়দিন ভাই?
বেটি বাচ্চা।
নতুন জুয়ান। দাম কত রাখছেন ভাই? স্যার কেমন আছেন? একটা গরু কিনতে আসলাম, দেখি বারো। দেড়শো ভাঙতে হবে ভাই।
দুধ কয় কেজি হবে? দুধ বারো লিটার।
ওই ধরি নাও দশ মিনিট।
ধরে নাও দশ।
হ্যাঁ দেড়শো ভাঙা যাবে না,
কত বলছেন?
দেড়শো ভাঙবে কইছি।
কত চাইছে উনি?
উনি এক লাখ আশি।
এক লাখ আশি।
এটা বাচ্চা কোনটা এটা? এই রহিম সোনা কিনে নিয়ে যা।
বকনা। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত?
ছয় দাঁত গরু ভাই,
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ দুইবারে বারো।
দুইবারে বারো। ছয় দাঁত, দুইবারে বারো।
বকনা বাচ্চা, বাছুরটা তো ভালো, মাহেল বাছুর।
মাহেল বাছুর।
বেলা
লাগবে লাগবে
কি বাচ্চা এটা?
লাগবে বাচ্চা।
ফেলাকবি, ফেলাকবি। হয়েছে তোরা সরব। বাচ্চা সেই বাচ্চা, মার্ভেলাস ফেলাকবি।
যদি আর মাওটা যদি বেলা কুইটে হইতো, এখনো হয় না করলো।
হুম, ফেলাকবি, ফেলাকবি। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চাটা সেই।
মাথা ভালো গরু, মাথা ভালো সে গরু বেচে।
হ্যাঁ, হুম, কত কত বলছেন?
এক লাখ আশি করলাম।
বা চাচা কত চাচ্ছে?
দু আড়াইশো
চাচার কাছ থেকে আসুছেন কেন, নিয়েই যাও।
নিবে তো
কত বলছেন শেষ ম্যাচ?
এক লাখ আশি।
এক লাখ আশি।
এটা দে
আ নতুন জোয়ান, পেটি বাচ্চা, নতুন জোয়ান।
নতুন জোয়ান নিয়ে তাহলে বেটি ছেলের সামনে নিয়ে তো নিয়ে আয়, কোনো মিথ্যা নাই।
গাভী বাছুর দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
দুই তোমার দুইটা
দুই দুধ কয় কেজি হবে?
দুধ দুইবারে ওরা চোদ্দ পনেরো বছর, আমি ধরছি বারো তেরো, দেড়শো ভাঙবে বললাম দেড়শো।
আচ্ছা, কত বলছেন দাম? দাম কত বল, কত চাইছে উনি?
উনি চাইছে এক লাখ আশি।
এক লাখ আশি। এক লক্ষ আশি।
ভাই এটা বাছুর কি? বয়স কি ভাইয়া?
বকনা বাচ্চা,
চার দাঁত, চার দাঁত ভাইয়া।
বকনা বাচ্চা, চার দাঁত।
দুধ এখন নয়টা হবে ভাই।
ভাই একবারে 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 দুইবারে দুইবারে
দুধ এখন দশটা দিবেন একবারে?
দুইবারে ভাই তেরো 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 চোদ্দ।
তেরো চোদ্দ হতে পারে।
তেরো চোদ্দ, দুইবারে তেরো চোদ্দ,
হাঁটা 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 হাঁটা।
দাম দেখ ভাই দেখ,
বললাম দেখেন দাঁতের চারটা দেখেন, চার দাঁত
চার দাঁত বয়স।
চার দাঁত।
বয়স। হ্যাঁ হ্যাঁ ও ভাই দেখেন ভাই,
ভাই দাম কত দিবে লাগবে? তেরোশো।
আমার গরু, আমার গরু ভাই।
আচ্ছা হোক, কত দাম? কত দাম কও?
হ্যাঁ দাম না না উঠে কথা কলে এটা ভাইয়ের সাথে সাথে কথা বলে।
কইছি ভাই, কইছি ওটা নিলে নেন আপনি। নিয়ে শুন শুন আমার শোনো, কি হলে দেওয়া যাবে সেই কথা কও, একবারে বাটা কথা কও।
কইছি আপনি নিবেন নিয়ে যান। বাহাত্তর দাম।
ওটার থেকে বিশ হাজার বাদ দেওয়া যাবে?
না ভাই, না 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 না
যাও। আর দুটো একটা কথা কম, বেশি কথা কয় লাভ নেই।
না, আপনি হলে নিয়ে যান।
দেওয়া যাবে না? দেওয়া গেলে শর্ট দাও।
এই গরু পাবেন আপনি পঞ্চাশ পঁচপান্ন দে। গরুটা কি গরু?
আচ্ছা বেচাও ভাই, বেচাও।
কত বলছেন?
পঞ্চাশ।
বাহান্ন হাজার কই, বাহান্ন হাজার গরু।
পঞ্চাশ, একশো পঞ্চাশ। কত কত চাইছে উনি?
হ্যাঁ, উনি যাওয়া থেকে বাহাত্তর।
কত চাইছে উনি? বাহাত্তর। বাচ্চা কি? বেটি, বেটি, বকনা বাছুর,
দগনা বাছুর বিয়ে বা দুধ কতখানি বিয়ে? দশ কেজি পারে। দাম কত দিবেন?
চার দাঁত বয়স।
দেড়শো করলাম,
কত বলছেন? দেড়শো। কত চাইছে উনি?
এক লাখ আশি।
আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
এলে সব কুমিল্লা যাবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ফোনের মাধ্যমে।
কীভাবে পাবে দর্শক? আচ্ছা, ফোন নাম্বারটা বলুন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।